বাংলাতে কয় মাধ্যম, আরবিতে কয় ওসিলা। কন আল্লাহু আকবার। এই জন্য বাজান আজকে এই মাহফিল সাজানোর কারণে আজকে সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আজকে আসছে বয়ান করার জন্য। আজকে মাহফিলটা হওয়াতে আপনারা কোরআনের কোরআনের বয়ান শুনতেছেন। এই জন্য বলেন বাবা না, কোরআনুল কারীমের মজলিসে বসাতে, ওই কোরআনুল কারীমের বয়ান শোনাতে আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? এই জন্য বাজান গভীর মনোযোগ, এর একটাই হলো ওসিলা। এই জন্য বাজান অনেকে আছে ওসিলা মানে না, ওসিলা মানে না, ক ওসিলা করা যাবে না বাজান। এই জন্য বাজান বলেন, আপনারা জবাব দিবেন, বাংলার জমিনে কোনো নবী রাসূল আসছেনি? ইসলাম প্রচার করেছেন কারা? কথা কয় না। একমাত্র ইসলাম প্রচার করেছেন আল্লাহর ওলিরা। কথা বলুন ঠিক কিনা রে বাজান? এই জন্য বাজান গভীর মনোযোগ, একটু সামনে চলে আসুন বাবারা, বাবা একটু সামনে চলে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
اللهم صل على سيدنا
আল্লাহুম্মা আর সামনে আসেন। সাইয়্যিদিনা মাওলানা
وعلى آل سيدنا مولانا محمد.
আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সেজদায় পড়ে কান্দেন নবী জড় যার, মাফ করে দাও হে আল্লাহ উম্মত আমার গুনাহগার।
اللهم صل على سيدنا مولانا محمد।
আল্লাহুম্মা মারহাবা। আদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না বাজান? কষ্ট হইতাছে? শেষ করে দেবো। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। বাজান প্রত্যেকটা করা কোরআন কোরআন হাদিসের থেকে দলিল দিয়ে কথা বলছি, কোরআন হাদিসের বাইরে একটা কথা বলবো না, কন্যা আল্লাহু আকবার। এই জন্য বাজান গভীর মনোযোগ। অনেকে ফতোয়া দেয় জানেননি কোন ওসিলা মানা যাবে না। আরে তুমি কেমন ওসিলা মানবা? ওসিলা জানার তো তোমার সামর্থ্য নাই, এবিলিটি নাই, তোমার কোনো সামর্থ্য নাই, কোরআন হাদিস বোঝার মতো তোমার সামর্থ্য নাই ভাই, তুমি কেমনে বুঝবা? কথা বলেন ঠিক কিনা? ওসিলার বিরুদ্ধে ফতোয়া দিতে হলে আল্লাহর কালামের বিরুদ্ধে ফতোয়া দেওয়া লাগবে। কথা বলুন ঠিক কিনা?
আজকে আমার বাবা চেয়ারম্যান হয়েছেন, নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন। যদি চেয়ারম্যান না হইতো ওনারে চেয়ারম্যান বলা যাইতো নি। কথা কয় না, কথা কয় না। চেয়ারম্যান সাহেব যদি না হইতো, যদি চেয়ারম্যান কইতাম, আপনারা মনে মনে কইলেন হুজুরে হুজুরে মনে হয় চেয়ারম্যান সাহেব কিছু মাল দিছে, এই জন্য চেয়ারম্যান সাহেবের কথা বারবার কই। কথা কয় না, ঠিক না ঠিক? বাবারে বাঙালি যে পাবলিক, বাবারি একটু মহব্বত দেখাইলে হুজুর মন কি, হুজুরের মন কিছু মাল টাল দিছিল, খালি হুজুর এই গান এই গা, ঠিক নেই, ঠিক নেই বাজান? কথা কয় না, ঠিক না ঠিক? এই জন্য বাজান গভীর মনোযোগ। অনেকে ওসিলা মানা মানে না, ওসিলা অবশ্যই মানা লাগবে। আওয়াজ করে বলেন, আমি অদম গুনাহগার মুফতি আমিনুল ইসলাম সিরাজি, আমার কি আল্লাহ সরাসরি পাঠাইছে নাকি আব্বা আম্মার মাধ্যমে দুনিয়াতে আসছি? কথা কয় না, কথা কয় না। এ বাজান এটা মানে না, এটা এটা বুঝতে সব ক্লিয়ার। কথা কয় না বাজান, ঠিক নেই, ঠিক নেই? আজকে এই মাহফিলে যে মাইক না হইতো সিল্লে ওয়াজ করতাম, আপনারা শুনলেন না? তাহলে শোনার মাধ্যম কি মাইক? কথা কয় না। এই যে লাইট, লাইট লাইট নেই কি সেরা দেখলাম, এইটা এইটা কি ওসিলা না মাধ্যম কি না? এটা বুঝে হিটা বুঝে না। কথা কয় না, কথা কয় না। যে একটা যন্ত্রণা তো আমরা আছে জানেন নি। আমি এক সবার লম্বা চুল দেখলে মনে করো ওই বান্ডারি এটা ফালাইলে ফালাই না দল। বলছে আমরা মুফতি সব কি এমনি এমনি ফালান যাব? হ্যাঁ হুজুর এত সাবধানে চলে যান বাঁচাতে পারে না, আবার উল্টা উল্টা চলতো। কথা কয় না, ঠিক না ঠিক? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন বাজান, অবশ্যই অবশ্যই সমস্যা বাজান, সমস্যা অবশ্যই অবশ্যই ওসিলা মানা লাগবে। ওসিলা আরবি শব্দ, কি শব্দ? ওসিলা হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে মাধ্যম। বাংলা অর্থ কি? ফতোয়া কিন্তু আপনারা দিবেন। ওসিলা অর্থ কি? মাধ্যম, মাধ্যম। ওসিলা অর্থ কি বাজান? ওসিলা অর্থ মাধ্যম। এই বাজান, বেধর্মী ইহুদি খ্রিস্টান নাসারা তাদের কিন্তু পুরুষদের দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে রাখে না, ঠিক নেই? কিন্তু একমাত্র দাঁড়িয়ে রাখি আমার নবীর মহাব্বতে। ওসিলা হইল আমার নবী, নবীজি বলেছেন যারা দাড়ির মধ্যে খুর লাগায় সে যেন কুর লাগাইল না, সে যেন আমি নবীর কলিজার মধ্যে আঘাত দিল। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? এই জন্য বাজান আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন যারা দাড়ি রাখবে, কিন্তু বাজান দাড়ি রাখার দরকার আছে না নাই? কথা কয় না, দাড়ি রাখার দরকার আছে না নাই? আমার নবী বলেন যারা দাড়ি রাখবে কাল হাসরের ময়দানে তারা আমার নবীর কদম মুবারকের পাশে থাকবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য বা ওসিলাতে বলছি, ওসিলার দলিল দরকার আছে না নাই? কথা কয় না, দলিল আছে আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ রাব্বুল আলামিন বাদান বয়ান করতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো ইমানদারের দল, মুত্তাকুল্লাহ, বেশি বেশি পরিমাণে আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো, তাহলে তোমরা দুনিয়া আখিরাত তোমরা কল্যাণকামী হবে। এ বাজার, দুনিয়ার আগুন তো বাবা হলুদ, আর জাহান্নামের আগুন তো বাজান কালো। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে সাহাবা কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ার আগুন এত সাদা কেন, অত হলুদ কেন, আর জাহান্নামের আগুন কালো কেন? আল্লাহর হাবিব জবাব দেয়, ও আমার সাহাবা কেরামের দল তোমরা শোনো, ক জাহান্নামের আগুন কি সত্তর ভাগকে এক ভাগ করে আবার সত্তর ভাগ করেছেন, আবার এক ভাগকে সত্তর ভাগ করেছেন, এক ভাগকে আবার সত্তর ভাগ করেছেন, এমনভাবে এক ভাগকে জান্নাতের নহর দ্বারা, গহর নহর দ্বারা এমন করে এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করেছেন। ওই নহর পরিষ্কার করার কারণে দুনিয়ার আগুনের রং হইল হলুদ, আর জাহান্নামের আগুন হইলে কালো। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহকে বেশি পরিমাণে ভয় করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তাকওয়ার কথা বলেছেন, ফরহেজগারিতার কথা বলেছেন। এই জন্য বাজান, কথাই কথা বারে দেখবেন সমাজের মধ্যে বাবারা ছেলে দেখে ছেলেকে বিয়া করাইতে গেলে দেখবেন অনেক বাবারা যারা আল্লাহওয়ালা, তারা দেখবে ছেলেকে বিয়া করার জন্য মেয়েটা ফরহেজগারিতা কি আছে কিনা, আর তাকওয়াবান আছে কিনা, কথা বলেন ঠিক কিনা। বাজান দেখে যেই মেয়েটা তাকওয়াবান আল্লাহওয়ালা ফরহেজগারিতা, দেখবেন এই পরিবারটা একটা জান্নাতের বাগানের মতো, কথা কইন ঠিক না বেঠিক? এই জন্য বাজান, যেই পরিবারের মধ্যে, যেই বান্দার মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর ভয়ভীতি থাকবে, ফরহেজগারিতা থাকবে, নিঃসন্দেহে নিঃসন্দেহে এসে আল্লাহওয়ালা লোক, নিঃসন্দেহে নিঃসন্দেহে ওই লোকটা মুমিনে কামেল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারের দল, মুত্তাকুল্লাহ, তোমরা আমি তোমরা আমি আল্লাহকে ভয় করো, ও আবতাগু, তোমরা অনুসন্ধান করো, তালাশ করো, ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করো, নৈকট্য লাভ করো। আওয়াজ করে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য বাজান, যদি আপনি ইবাদত বন্দি করেন না কোনো, অবশ্যই অবশ্যই ইবাদত বন্দি যত নামাজ পেয়েছি নবীর কারণে, নামাজ রোজা হজ জাকাত সমস্ত কিছু আমার নবীর মাধ্যমে পেয়েছি বাজান। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা যদি আমি আল্লাহকে নৈকট্য লাভ করতে চাও, আমি আল্লাহর দিদার লাভ করতে চাও, আমি আল্লাহর যদি দিদার লাভ করতে চাও, তাহলে আমি আল্লাহকে দিদার লাভ করার অন্যতম মাধ্যম হইল ওসিলা করা লাগবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এই বাজান, সামনে আসতেছে রমজান মাস, ঠিক নেই? কথা হয় না ঠিক নেই ঠিক? আল্লাহর হাবিব বললেন, রমজান মাস ছাড়া কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে তার আমল নামার মধ্যে দশটা নেকি লেখা হবে, দশ গুণ সওয়াব দেওয়া হবে। আর রমজান মাস আসলে আল্লাহর হাবিব বলেন, তার আম একটা হরফ তেলাওয়াত করলে তার আমল নামার মধ্যে সাতশো গুণ সওয়াব লেখা হবে। উচ্চ সুরে জবান খুলে কি সুবহানাল্লাহ বলা যাবে না? একমাত্র রমজানের উসিলায় ওই রমজান মাসে কোরআনুল কারীম তেলাওয়াত করলে, আর রমজানের রমজান মাস হলো কোরআনুল কারীমের নাজিলের মাস, ওই মাসের মধ্যে বাজান কোরআনুল কারীম তেলাওয়াত করলে আপনার একটা হরফ তেলাওয়াত করলে সাতশো গুণ সওয়াব লেখা হবে। আওয়াজ করে বলেন, ওসিলা মানার দরকার আছে না নাই? এ বাজান, ওসিলা যদি তোমরা না মানো তাহলে রমজান মাসে কোরআনুল কারীম তেলাওয়াত কইরো না। আয় হায়, নবী যদি ওসিলা বুঝে, আল্লাহ যদি ওসিলা করার জন্য কথা বলেন, আয় হায় সাহাবা কারাম যদি ওসিলা বুঝে, তাহলে আমরা মানব না কেন? কোরআন যেদিকে যাই আমরা সেদিকে যাব, কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার কোনো কারো কথা মানব না, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন। আওয়াজ করে বলুন, আমরা আল্লাহর হুকুম মানব নাকি দুনিয়ার কোনো ব্যক্তির হুকুম মানব? কথা বলেন, আমরা আল্লাহর হুকুম মানতে চাই কি চাই না? এই জন্য বাজান এতক্ষণ তো বায়াতের উপর বয়ান করলাম, এই জন্য বাজান গভীর মনোযোগ, আরেকটা বিষয় বয়ান করা লাগবে, স্পষ্ট করা লাগবে। সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছেন, এই বাজান আমরা তো বায়াত হইলাম, বায়াতের গুরুত্ব বুঝাইলাম, কেন বায়াত হব, কেন অঙ্গীকার করব, কেন বায়াত হওয়া প্রয়োজন, কেন পীর মুর্শিদের দরবারে যাওয়া প্রয়োজন, এই সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? এই জন্য বাজান গভীর মনোযোগ, সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বয়ান করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতি ইউবাই'নাকা আলা আল্লা ইউশরিকিনা বিল্লাহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আরেকটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন, আমরা যারা পুরুষ আছি অবশ্যই অবশ্যই পুরুষরা তো নিঃসন্দেহে আউলিয়া কেরামের দরবারে চলাফেরা করতে পারবে, যেতে পারবে, পুরুষরা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবে, পুরুষেরা আপনার ঈদগার ময়দানে গিয়ে নামাজ আদায় করতে পারবে, কিন্তু মহিলারা কি মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারবো নি?
কথা কয় না পারবনি? এই জন্য বাজান গভীর মনোযোগ। আপনার পুরুষের জন্য যেমন নামাজ পড়া ফরজ, মহিলাদের জন্য ফরজ, কথা বলেন ঠিক কিনা? আয় হায়, পুরুষের জন্য যেমন সুদ খাওয়া হারাম, মহিলাদের জন্য সুদ খাওয়া হারাম। এ পুরুষের জন্য যেমন অন্যায় করা হারাম, নিষেধ রয়েছে, মহিলাদের জন্য অন্যায় করা হারাম। বা আপনার পুরুষের জন্য জিনা করা যেমন হারাম, মহিলাদের জন্য জিনা করা হারাম, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব ও রাহমাতুল লিল আলামিন, যারা আমার বান্দা রয়েছেন, বান্দাদের জন্য তো কোনো দলিলের প্রয়োজন হয় না। পুরুষরা তো নিঃসন্দেহে, বান্দারা তো নিঃসন্দেহে আপনারা মসজিদে গিয়ে নামাজ পড়া লাগবে, ঈদগাহ ময়দানে নামাজ পড়া লাগবে, পুরুষরা যে কোনো স্থানে তারা ইবাদত বন্দী করা লাগবে, কিন্তু মহিলাদের জন্য যে কোনো স্থানে নামাজ পড়া নিরাপদ নয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান যে কথাটা বললাম, এ বাবা না, মহিলা পুরুষরা যেমন বায়াত হতে পারে, বায়াত বায়াত হতে পারে, বায়াত হতে পারে, মুরিদ হতে পারে, তেমনিও আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতের মধ্যে বয়ান করেছেন, অবশ্যই অবশ্যই মহিলারা বায়াত হতে পারবে, কিন্তু শর্ত আছে কি? শর্ত হইল নিঃসন্দেহে পর্দা করা লাগবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য বাজান গভীর মনোযোগ, যেহেতু আমার বিষয় দিয়েছেন অবশ্যই কথা বলা প্রয়োজন। যেই দরবারে মহিলাদের মনে করেন সেফটি নাই, নিরাপত্তা নাই, পর্দা পুশিদা নাই, শরীয়ত নাই, এই দরবারকে নিঃসন্দেহে তালাক দেওয়া দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই জন্য বাজান গভীর মনোযোগ, ওই সমস্ত আউলিয়া কেরামের ওই সমস্ত আলেমের কাছে মায়াত বায়াত হবেন যারা নিঃসন্দেহে আল্লাহওয়ালা, নিঃসন্দেহে আলেম, ওই সমস্ত দরবারে আলেমদের কাছে বায়াত হলে আপনাদের অনেক ফায়দা হবে। কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করতে পারবেন, সুন্নাহ অনুযায়ী গঠন গঠন করতে পারবেন। আওয়াজ করে বলেন, ওই সমস্ত বন্ডদেরকে আমাদের আমাদের পরিহার করার দরকার আছে না নাই? এই জন্য বাজান আজকে যিনি আসছেন সুরে জালাল সাহেব, উনি কিন্তু হক্কানি একজন আলেম। এই বাজান ওনার দরবারে আমি প্রায় যা হয় দেখলাম মহিলারা মহিলারা খুঁজে পাওয়া যায় না, খুব শরীর সম্মত দরবার। এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, ইদা যখন জাআকাল মুমিনাতি, ও নবী গো, যখন আপনার কাছে মুমিন নারীরা আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে যখন মুমিন নারীরা আসবে বায়াত গ্রহণ করার জন্য, ও নবী শর্ত হইল তাদেরকে একটা শর্ত দিয়া বায়াত গ্রহণ করা লাগবে। ও নবী, ও নবী রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু শর্ত দিলাম, ওই শর্ত অনুযায়ী যদি তারা রাজি হয় বায়াত গ্রহণ করবেন, না না হয় তাদেরকে আপনি বায়াত গ্রহণ করবেন না। আওয়াজ করে বলেন, ও নামাজ পড়া যেমন ফরজ ইবাদত, আমাদের মা বোনদেরকে পর্দা পরিশিদা করা ফরজ ইবাদত, কথা বলেন ঠিক কিনা?
এই বাজান মা বোনদেরকে যদি পর্দা পশিদা না করান, আর যে সমস্ত ভাই বাবারা আপনার পরিবারের যারা আপনার হেড অফ the department রয়েছেন, অভিভাবক রয়েছেন, ওই মা বোনরা দ্বারা যদি কোনো গুনাহ হয়, শরীয়ত পরিপন্থী কোনো গুনাহ হয়, ওই গুনার দায়ভার আপনার কাঁধেও আসবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি মহিলাদেরকে বায়াত করাবেন, তবে শর্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন। আল্লাহ বলেন, আল্লাহ ইউশরিকিনা বিল্লাহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বারে যে শর্ত দিলেন, ও হাবিব আপনি জানায়া দেন, তারা যেন আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করে। কন্যা আল্লাহু আকবার। এই জন্য বাজান আল্লাহ বলেন, হাবিব আপনি জানিয়ে দেন, এই মর্মে আপনি বায়াত করবেন, তারা যেন আমার আল আপনি আমি আল্লাহর সাথে কাউকে যেন দুনিয়ার কাউকে তুলনা না করে। এই জন্য বাজান দুনিয়ার কাউকে কি ক্ষুধা মনে করা যাইবনি? কথা বলেন যাইবনি? যারা দুনিয়ার কোনো বস্তু হোক আর ব্যক্তি হোক যদি ক্ষুধা মনে করে, ক্ষুধা মনে করে যদি ইবাদত বন্দেগী করে, তাহলে আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, নিঃসন্দেহে মুশরিকগণ নাপাক অপবিত্র কন্যা, নাউজুবিল্লাহ। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব রহমাতুল লিল আলামিন, আপনি এক নম্বরের শর্ত দেন, তারা যেন আমি আমি মালিকের সাথে যেন তারা শিরক না করে।